জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় তার সাবেক স্ত্রী সামিরা হককে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত।
অবশেষে ফাঁস হয়ে গেল সালমান শাহকে মারার গোপন সিসিটিভি ফুটেজ। তাকে আর কেউ মারেনি, বরং সালমান শাহর স্ত্রী ডনকে দিয়ে মারা হয়েছিল।
একটা সাইন আছে, ডন হচ্ছে যে সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে
তাকে হত্যার দায়ে ফাঁসি হয়ে যাচ্ছে তার নিজের স্ত্রী সামিরা এবং খলনায়ক ডনের।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় প্রথম আসামি হিসেবে যার নাম আছে তিনি হচ্ছেন স্ত্রী সামিরা হক।
এখন যা দেখা যাচ্ছে তাহলে চিন্তা করেন এটা অনেক আগে থেকেই হয়েছে, একদিন দুদিনে হয়নি। এত কিছু এখন যেগুলো যে আসতেছে ফেসবুকে আসতেছে, দেখতেছি যেগুলো নাকি ওর মা বলতেছে, সবই তো আমরা দেখতেছি।
খুব খারাপ লাগলো, এত নুরানি চেহারা সালমান শাহ, সে এখন তার লাশ, বিষয়টা কেমন জানি মনে হইল। এরপরে একে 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 কিন্তু মনে হয় না যে এখনো ভাবি নাই যে সে মারা গেছে, এখনো মনে হয় সালমান শাহ আছে।
আর এবার আঠাশ বছর পর এখন সেই মামলায় নতুন করে আলোচনায়, কারণ সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন পরিণত হয়েছে হত্যা মামলায়, যেখানে ডন রয়েছে সেই মামলার চার নম্বর আসামি হিসেবে।
ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলায় একাধিক কারণ সামনে রেখে তদন্ত শুরু করেছে।
বিরানব্বই সালে বিটিভিতে উনি পর্দার আড়ালে কাজ করতেন, আমরা একসাথে, এবং সে জানতো যে আমি ক্যাডার সার্ভিস কর্মকর্তা এবং আমার সাথে তার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। এবং সে বলতো, পীরজাদা ভাই আপনার চেহারা তো নায়কের মতো, আপনি কেন এই সার্ভিসে আসলেন, আসলেন আপনি কেন এই চলচ্চিত্রে আসলেন না? তারপর তার মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হোক, এটা আমরা সবাই চাই। সে আত্মহত্যা করেছে নাকি তার হত্যা করেছে, এই এটার বিচার হোক চাই। এবং মহামান্য হাইকোর্ট কিন্তু এটা তদন্তের নির্দেশ দিয়েছে যে এটার মধ্যে উনি উপাদান পেয়েছেন হত্যার। এখন আমি চাবো যে ন্যায় বিচার যেন হয় এবং সালমান শাহর এই হত্যা বা আত্মহত্যার এটার রহস্য যদি উদ্ঘাটিত হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় উনত্রিশ বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় উনত্রিশ বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে মানে আদা এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ আরো অনেকে রয়েছে। তো নায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন, সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে একটু বিস্তারিত।
সালমান শাহ, যার নামই যে এখন রহস্য আর এক অজানা মৃত্যুর গল্প। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ভোরের আলো ফোটার আগেই স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। হঠাৎ নিভে যায় সিনেমার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটি। আর সে প্রশ্নের কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে এক নাম, আশরাফুল হক ডন, যিনি কিনা সালমানের ঘনিষ্ঠ বন্ধু ও সহ অভিনেতা। আর এবার আটাশ বছর পর এখন সেই মামলায় নতুন করে আলোচনায়, কারণ সালমান শাহর অপমৃত্যু মামলায় এখন পরিণত হয়েছে হত্যা মামলায়, যেখানে ডন রয়েছে সেই মামলার চার নম্বর আসামি হিসেবে। কিন্তু বন্ধুর মৃত্যুর দায় নিজের কাঁধে উঠতেই ডনের কণ্ঠে শোনা গেছে তীব্র যন্ত্রণার সুর। আমি সালমানের মৃত্যুর সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, ও ছিল আমার ভাইয়ের মতো।
না, মা হিসেবে স্বাভাবিক ব্যাপার, ছেলের বিচার চাইতেই পারে, এটা স্বাভাবিক, খুবই ইজি একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু তাই বলে সবাইকে জড়িয়ে পেঁচিয়ে যে করবে, এটা অস্বাভাবিক, অস্বাভাবিক একটা ব্যাপার।
এর মধ্যেই ভাইরাল হয়েছে আগের এক সাক্ষাৎকার, যেখানে ডনের কথায় চমকে গিয়েছিল অনেকেই। জানিয়েছিলেন সালমান মানসিকভাবে ভেঙে পড়েছিল, তার মা নীলা চৌধুরী আর স্ত্রী সামিরার সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না।
ও তো মেন্টালি ডিপ্রেশন থাকতো সবসময়, পারিবারিক দিক থেকে বলেন, যেখানে যে দিক থেকে বলেন। সালমান শাহ তো কান্না, লুকিয়ে কান্না আপনি দেখেননি, দর্শক দেখেনি, জনগণ দেখেনি, সালমানের মা তো দেখেনি, আমরা তো দেখছি।
তিনি আরও জানান, ঘটনার সপ্তাহখানেক আগে তারা একসঙ্গেই ছিলেন। তিরিশ আগস্ট চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরার সময় সালমান নিজ হাতে গাড়িতে তুলে দেন ডনকে। এরপর বগুড়ায় আটকে পড়েন ডন। বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারেননি তিনি। আর ঠিক ছয় সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার খবরই জানতে পারেন সালমান আর নেই। অন্যদিকে সালমানের মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার স্ত্রী সামিরা হক। কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। অবশেষে গেল বিশ অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দেয় আদালত। মাত্র সাড়ে তিন বছরে সাতাশটি ছবিতে অভিনয় করে অমর হয়ে যান অভিনেতা সালমান শাহ। তবু তার মৃত্যু আজও এক অমীমাংসিত রহস্য।
সালমান শাহর মায়ের আরেকটা অভিযোগ ছিল, আপনি নিউজে দেখেছেন, ওইটা নিয়ে যদি বলতেন।
ওটা হচ্ছে দুদিন আগে নাকি, হ্যাঁ মৃত্যুর দুদিন আগে নাকি সামিরার মা আহ তো চিটাঙ্গি ছিল, তো সামিরার মা আর সামিরা নাকি চিটাগং ছিল, আমি ভুল বলছি, চিটাগং ছিল।
হুম, মৃত্যুর দুদিন আগে। হুম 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 আচ্ছা
তো ওখানে নাকি একটা ক্লাবের প্রোগ্রাম ছিল, এটা শোনা কথা।
আচ্ছা হুম হুম
তখন তার আপনাদের মতো ফেসবুক ছিল না যে ফেসবুকে পাইছি, তো এটাও শোনা কথা।
সেটা জি জি হ্যাঁ
তখন তারা প্রোগ্রামে গেছিল, সেখানে আজিজ মোহাম্মদ ভাই ছিল, আজিজ মোহাম্মদ ভাই ছিল, ও শাশুড়ি বলতেছে আর কি, তো উনি বলতেছে নীলা চৌধুরী, উনি বলতেছে তখন নাকি তারা ওইখানে গেছিল, ওইখানে একটা ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, ওইখানে একটা চক্রান্ত হয়, এটা তার মা নাকি শুনছে নিজে, নীলা চৌধুরী সে শুনছে, কিন্তু শুনলেও তখন ছেলেকে সে বিশ্বাস করাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা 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 নীলা চৌধুরী, সালমান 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 বলছে, হয়তো ছেলে বিশ্বাস করে না
হ্যাঁ, ছেলেকে বিশ্বাস করাইতে পারে নাই। এখন তার মা সেই কথাটা বলতেছে যে সেটা আমি আগেই শুনছিলাম যে সেই ষড়যন্ত্র করছে।
করতেছে,
তা মনে করেন এটা তো পুরো একটা প্ল্যান করে মারা হয়েছে, লাইন ছাড়া এটা হয়নি, এটা বড় ভাবে একটা হাত, হ্যাঁ অনেক আলামত।
প্ল্যান করে মারা আচ্ছা, বড় ভাবে বড় ভাবে অনেক আলামত দর্শককে দেওয়া হয়েছে।
এই যে এখন যা দেখা যাচ্ছে, তাহলে চিন্তা করেন এটা অনেক আগে থেকেই হয়েছে, একদিন দুদিনে হয়নি।
হুম ওই একদিনে হয় না এটা। হ্যাঁ হুম হুম
এত কিছু এখন যেগুলো এই যে আসতেছে, ফেসবুকে আসতেছে, দেখতেছি যেগুলো নাকি ওর মা বলতেছে, সবই তো আমরা দেখতেছি।
হুম দেখতেছেন।
তো এখন দেখতেছি এখন যে এই সমস্ত কথা শুনলে ব্রেন নষ্ট হয়ে যায়, তার মানে অনেক আগে থেকে তারা করছে এটা।
যেমন আড্ডা মা, যেটা আমি বারবার বলতেছি, মা বলতেছে যে আবুলের কথা, আবুলকে পুলিশ জিম্মায় নিবে, ওরা নিবে কেন?
হ্যাঁ, কেন না, আমি তো এটা আপনাকে বললাম যে
আবুল এবং কাজের মেয়ে। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাকে শেয়ার করি, সেটা আমি নিউজে দেখেছি যে সালমান শাহ মামা বলতেছিল বারবার, সালমান শাহ যে ফ্যানের সাথে আত্মহত্যা করছে বলছে, ওই ফ্যানও তো জব্দ করেনি, আপনি আত্মহত্যা করলে তো ফ্যানটা জব্দ করবে, সেখানে কোনো আলামত আছে কিনা, সেটা পুলিশ কেন জব্দ করলো না, এটা নিয়ে কি বলবেন? তখনকার সময়ের কথা বলতেছি।
তখনকার সময় কিন্তু ঘুষ ছিল প্রচুর, এটা তো আপনাদের মানতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তখন কিন্তু আপনি একটা জায়গায় যদি একটা চাকরির জন্য যেতেন, সেখানে আপনার এক লাখ টাকা দেওয়া লাগে, মানে এত ঘুষ ছিল।
হুম হুম হুম
এখন তো একটু পরিবর্তন হয়েছে, তা তখন মনে করেন ঘুষ ছাড়া তো কোনো কথা ছিল না, আর থাকবে, আর বড় বড় লোকজন ছিল।
হুম হুম। আর এই ঘটনার সাথে তো প্রভাবশালী লোকরা জড়িত ছিল। হুম
আপনার ওই ফ্যানটাও তো জব্দ করা উচিত ছিল, রুমটা জব্দ করা উচিত ছিল।
এবং কাজের মহিলা এবং সহকারীকে জব্দ করা ছিল, ছেড়ে দিল কেন?
হ্যাঁ, তাদেরকে তাদেরকে কেন ছেড়ে দিল?
একজন লোককে জিজ্ঞাসাবাদ কেন করা হলো না?
তাহলে এটা তো এটা তো বলা লাগে না, এটা আপনারা বুঝে নেন যে এটা কি হইতে পারে, এটা কি হইতে পারে, কিসের ষড়যন্ত্র থাকতে পারে।
জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল। হুম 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 হুম
আর সবচেয়ে বড় মাথা ছিল কে, এটা চিন্তা করেন। সেই মাথার উপরে, হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাইয়ের উপরে তো কেউ ছিল না তখন, তার উপরে হাত দেওয়ার মতো ক্ষমতা কারো ছিল?
উনি তো অনেক প্রভাবশালী, কিছু ছিল না, না না না, কারণ আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা আসতেছে যে ইন্ডাস্ট্রির আমাদের ধন ভাইয়ের কথা আসতেছে, আর অনেকের কথা, এটা নিয়ে কি বলবেন?
তাহলে সে কি করে হাত দিবে?
ধনের সাথে একটা ছবি ভাইরাল দেখলাম সামিরার অন্তরঙ্গ মুহূর্ত, তখন তার এআই ছিল না যে কেউ বলছে বানাই ফেলছে এমন তো না, একটা ছবি কিন্তু ভাইরাল।
হ্যাঁ, আমি তো হুম আমি তো একটা কথা আপনাকে একটু আগে আমি নাম বলি নাই, কিন্তু আমি কিন্তু বলছিলাম যে আমাদের ইন্ডাস্ট্রির লোকের নাম আসছে।
হুম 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 হুম
আমি নাম বলি নাই কেন? ডন আমাদের ছোট ভাই, ডন আমার ছোট ভাই, আমি ওকে আদর করি, কিন্তু কখনো কখনো খারাপ দেখি নাই।
হুম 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 আচ্ছা।
এখন যেটা দেখি নাই, এখন হতে পারে মানুষ কখন খারাপ হয়ে যায়, কখন একটা মেয়ের দিকে নেশা সবারই হয়, একটা সুন্দরী মহিলার দিকে নেশা হওয়াটা কোনো ব্যাপার না, কিন্তু ওর বন্ধু ছিল, জানের জান ছিল সালমান শাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম সালমান শাহ সবসময় বলে, ইন্টারভিউতে বলে।
তো এখন মনে হ্যাঁ ওর একদম জান ছিল, তা একটা মেয়ে নিয়ে কিন্তু সবকিছু সম্পর্ক নষ্ট হয়ে যায়।
হুম
তা হতেই পারে যে ওর সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এখন আমি না জেনে বললাম, তাই শোনাশুনিতে বললাম, হ্যাঁ অনেক কিছু হতে পারে।
হুম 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 নারী নিয়ে অনেক কিছু হতে পারে, হুম
এখন ওর চরিত্রটা আমি এতটা খারাপ জানি না, কিন্তু এখন যা শুনতেছি যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে হতে পারে আইন সবার জন্য।
হুম হুম আইন সবার জন্য সমান।
একটু আগে কিন্তু আমি আপনাকে বলছি, নাম বলি নাই যে আমাদের ইন্ডাস্ট্রি একজন জড়িত আছে, নাম শোনা যাচ্ছে, যদি সত্যিই জড়িত থেকে থাকে তার জন্য উচিত বিচার হয়, তার বিচার হওয়া উচিত।
হুম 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 হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া, তার মতো একজন নায়ক, যেটা আমি বলি সাকিব খান থেকেও উনি অনেক জনপ্রিয়, কেন উনত্রিশ বছর লাগলো তার মার এটাকে প্রমাণ করতে যে এটা হত্যা?
হুম হুম তাহলে হুম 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 তার মা এটার
গাফিলতি ছিল আমাদের প্রশাসনিক বলেন বা ওই যে আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো হস্তক্ষেপ, বা কি মনে হয় আপনি একজন শিল্পী হিসাবে কি ভাবেন?
তার মা টাকা ছিল, তার মা কিন্তু টাকা আছে, টাকা ছিল, টাকা ছিল বলেই আজকে উনত্রিশ বছর পরে সে মামলাটাকে নাড়া দিতে পারছে, হ্যাঁ পারছে সে দর্শকের সামনে আনতে।
রিওপেন করছে বা ইয়া করছে।
সালমান শাহর সাথে কি কিন্তু আমার পরিচয় অনেক আগে, সে বিরানব্বই সালে বিটিভিতে উনি পর্দার আড়ালে কাজ করতেন। আমরা একসাথে, এবং সে জানতো যে আমি ক্যাডার সার্ভিস কর্মকর্তা এবং আমার সাথে তার খুব সুন্দর একটা সম্পর্ক ছিল। এবং সে বলতো, পীরজাদা ভাই আপনার চেহারা তো নায়কের মতো, আপনি কেন এই সার্ভিসে আসলেন, আপনি কেন এই চলচ্চিত্রে আসলেন না? তারপর তার মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হোক, এটা আমরা সবাই চাই। সে আত্মহত্যা করেছে নাকি তার হত্যা করেছে, এই এটার বিচার হোক চাই। এবং মহামান্য হাইকোর্ট কিন্তু এটা তদন্তের নির্দেশ দিয়েছে যে এটার মধ্যে উনি উপাদান পেয়েছেন হত্যার। এখন আমি চাবো যে ন্যায় বিচার যেন হয় এবং সালমান শাহর এই হত্যা বা আত্মহত্যার এটার রহস্য যদি উদ্ঘাটিত হয় এবং কোনো নিরপরাধ লোক যেন সাজাপ্রাপ্ত না হয়, আবার একটা অপরাধী যেন মুক্তি না পায় বা খালাস না পায়, সেটা দেখা দরকার। তবে আমি তো ম্যাজিস্ট্রেট ছিলাম, আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম, বিচারক ছিলাম। এতদিন পরে প্রমাণ করা কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হবে এবং সাক্ষীদের মানে খুব জ্ঞানসম্পন্ন বা মানে স্মৃতিশক্তি ধরে রাখার বিষয়টা আসতে হবে। তাই আমরা চাই যে মানে এটা নির্ধারিত হোক যে সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে হত্যা করা হয়েছে। এখন তার হাজব্যান্ড, আমরা এটাও শুনেছি এর আগেও দুজন হাজব্যান্ড ছিল সালমান শাহর পরে, হাজব্যান্ডকে পাঠিয়েছি, যদি তাকে অ্যারেস্ট করা হয় আদালত এর জন্য সে পাঠিয়েছে, জামিন জন্য আবেদন করতে পারে, এটা মহামান্য বা মাননীয় আদালত দেখবে জামিন পাবে কিনা। সে তো এটা টেস্ট করেছে যে উকিল সাহেবরা কি বলে, এটা হয়তো প্রাথমিক আলোচনার জন্য গিয়েছে, পরে হয়তো জামিনের প্রেয়ার দিবে। এটা জামিন চাইতে পারে, জামিন পেতেও পারে, আবার হাজতেও যেতে পারে। মার্ডার কেসে সাধারণত আমরা প্রথম দুই মাস জামিন দিতাম না, তাদেরকে হাজতে থাকতে হতো। এবার বিজ্ঞ আদালত কি করে এটা দেখতে হবে। না, এখন সে কোনো ক্রমে সালমানের স্ত্রী দাবি করতে পারে না, সাবেক স্ত্রী দাবি করতে পারে। আর সে অন্যদিকে দৃষ্টি দেওয়ার চেষ্টা করছে। সে বোঝাচ্ছে যে হয়তোবা শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল। এটা কি শাবনূরের সাথে সালমানের অন্তরঙ্গতা বেশি ছিল, না এখন আমরা দেখতে পাচ্ছি যে আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সামিরার অন্তরঙ্গতা ছিল? এইসব বিচারে চলে আসবে, সাক্ষীদের বয়ানে চলে আসবে। আর তার মৃত্যু নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে, কেন সে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে তারা বলেছে, কিন্তু মানে তার গলায় তেমন কোনো চিহ্ন ছিল না, আর তার গায়ে আঘাতের চিহ্ন ছিল। যদি কেউ আত্মহত্যা করে তাহলে গায়ে আঘাত লাগার কথা না, কিন্তু এখানে গায়ে আঘাত লাগার দেখা গিয়েছে। আরেকটা হলো যে ফ্যানে সে আত্মহত্যা করেছে সেই ফ্যানে কিন্তু সামান্যতম বেঁকে যায় নাই, এটাও কিন্তু একটা প্রমাণ। তারপর আরেকটা হলো যখন সালমানের বাবা গিয়েছিল এগারোটার দিকে, তখন বলেছে সে ঘুমাচ্ছে। তাহলে একটা মৃত লোক কীভাবে ঘুমাতে পারে এবং তাকে দেখতে দেয়নি যে ঘুমাচ্ছে, এটাও একটা সন্দেহ সৃষ্টি করতে পারে। এগুলোকে বলে পারিপার্শ্বিক সাক্ষী, যে যেখানে সে মৃত্যু ঘটেছে দশটার মধ্যে এগারোটার মধ্যে তাকে জীবিত বলা হচ্ছে এবং তার শরীরে তেল মালিশ করতেছিল এবং সালমানের বাবা দেখেছিল যে সে বেডরুমে শুয়ে আছে, সেটা কি শুয়েছিল নাকি সে মৃত অবস্থায় ছিল, এটা একটা ক্যামোফ্লেজ ব্যবস্থা করেছে, এটা হতে পারে। তবে সামিরার কথাবার্তার মধ্যে অসংলগ্নতা দেখা যাচ্ছে এবং তার যে একটা অপরাধপ্রবণ মন, তার বিভিন্ন সময় বিভিন্ন কথা এবং অভিযোগ তোলা সালমানের বিরুদ্ধে, এটা তাকে মনে হয় তার মানে অপরাধ প্রবণ মনেরই বহিঃপ্রকাশ ঘটেছে বলে আইনের কথা এটা বলে। হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাইয়ের মানে এফডিসিতে বা চলচ্চিত্রে অবদান আছে, কিন্তু একজন খুনির অবদানকে বড় করে দেখার কিন্তু উপায় নেই। এখানে বিচার্য বিষয় হলো যে সালমান হত্যা, সেখানে সে কি কাজ করেছে, সে সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কিনা, সে চলচ্চিত্রের জন্য কি করেছে, এটা ধর্তব্য বিষয় না। ধর্তব্য বিষয় হলো সে এই হত্যাকাণ্ডের সাথে ছিল কিনা। আপনারা জানেন যে একজন ব্যক্তি সে মানে ভিডিও মাধ্যমে কিন্তু স্বীকার করেছে যে ইয়েকে হত্যা করা হয়েছে, সালমানকে, তারপর তারা মদ খেয়েছে। আরেকটা বিষয় কিন্তু এটা দেখার বিষয় আছে, সালমানের বাসায় কিছু একটা ব্র্যান্ডের সিগারেট উদ্ধার করা হয়েছে, যে সিগারেটটা সালমান খেত না, যে সালমান যে সিগারেটটা খেত ওই ব্র্যান্ডটা না, যে ব্র্যান্ডটার সিগারেট উদ্ধার করা হয়েছিল আলামত হিসেবে তখন তখন সেটা ছিল যে সিগারেট, যে ব্র্যান্ডের সিগারেট হলো আজিজ মোহাম্মদ ভাই খায়। তাই আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্রের জন্য অনেক করেছে, এর সাথে কিন্তু সে হত্যা আর অভিযোগ থেকে নিষ্কৃতি পাবে বা অনুকম্পা পাবে বা ও তার অনুকূলে আসবে, এটা ভাবার কোনো অবকাশ নেই। আইন তার নিজস্ব গতিতে চলবে। আচ্ছা, আর ধরা পড়া কিন্তু যদিও বিচারের একটা অংশ, কিন্তু যারা ধরা পড়বে তারা কি পালাতে পারে কিনা। আপনি দেখেছেন আদালত কিন্তু এটা আদেশ দিয়েছে যে এই দুইজন আসামি বা এই সাতজন আসামি বাংলাদেশ থেকে বাইরে যেতে পারবে না, ইমিগ্রেশনে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার পাঠিয়ে দিয়েছে। তাহলে কিন্তু এটাও একটা জিম্মার মতো আছে যে তারা পালাতে পারছে না দেশ ছেড়ে। তাহলে আর তারা যে কোনো সময় মানে যদি ইনকোয়ারি অফিসার মনে করে তাকে অ্যারেস্ট করতে হবে তাহলে অ্যারেস্ট করতে পারে, হতে করতে পারে। আবার যদি তারা মনে করে আমরা আদালতে, যে আদালতে মামলা চলছে মহানগর দায়রা জজ আদালতে, সেখানে আমি হাজির হতে পারি, সেটাও হতে পারে। আবার যদি তারা মনে করে যে হাইকোর্ট থেকে জামিন নেব, সেটাও করতে পারে। এবং মানে যদি মানে গ্রেপ্তার করাটা অত্যাবশ্যক নয়, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাই তারা মানে সারেন্ডার করলে অবশ্যই তারা হাজতে ঢুকবে বলে আমার বিচার জীবনের মানে অভিজ্ঞতা বলে। ওই সময় সালমান শাহকে কেন হত্যা করেছে সেই সে তার সাথে কিন্তু বর্তমানে শাকিব খানের অবস্থা কিন্তু কোনো মিল নেই। এবং এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে তাকে কিন্তু চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য হত্যা করা হয়নি, তাকে হত্যা করা হয়েছে হলো এই ভালোবাসা বা কি কি বলবো, মানে নেগেটিভ অর্থে বলবো, এ কারণে সামিরার সাথে হয়তো বা আজিজ মোহাম্মদ ভাইয়ের এবং তার সাথে আরও কয়েকজন সহযোগী হতে পারে। যেহেতু সে বড় একটা প্রযোজক ছিল, তার সহযোগী কিন্তু আমাদের মিডিয়া লাইনেরও অনেক হতে পারে বা থাকতে পারে। তাই শাকিব খানের ব্যাপারে এরকম ঘটবে এটা ভাবার এখন পর্যন্ত উপায় নেই। কেন শাকিব খানের এখন বিবাহিত বা বৈধ বউ বলতে কেউ নেই, আর বউ বউর সাথে দুটি বউর সাথে যেটা সাবেক ছিল তাদের সাথে তার তাদের কিন্তু ওই খারাপ সম্পর্ক নেই। তারা রেগুলার আমেরিকা অপু বিশ্বাসও দেখা করছে এবং ইও দেখা করছে, বুবলিও দেখা করছে। তাই শাকিব খানকে মেরে ফেলবে এটা হলো শাকিব খানের একটা ভক্ত আছে, এই ভক্ত গ্রুপকে নেওয়ার জন্য নীলা চৌধুরী হয়তো ছেলের প্রতি বেশি আদর, ছেলের প্রতি সবারই সব মায়েরই ভালোবাসা থাকা দরকার, সে কারণে এটা তুলেছে যে সাকিবিয়ানদের মানে সাপোর্টটাও সে নিবে, কিন্তু এই সাপোর্ট নেওয়ার কিন্তু আইনের দৃষ্টিতে কোনো মূল্য নেই। এটা সাক্ষীতে আসবে যে কাকে বুকিং করা হয়েছে, কাকে সুপারি দেওয়া হয়েছে, কাকে হত্যার মানে পরিকল্পনা করতে বলা হয়েছে, এগুলি এখন আসতে পারে। আসার সময় সাক্ষীদের সাক্ষ্যতে আসলো কিনা সেটা ব্যাপার দরকার, কারণ যেহেতু উঠেছে যা রটে তা কিছুটা বটে, তা কতটা বটে এটা সাক্ষী প্রমাণে আসবে। এটা এই পর্যায়ে বলা যাচ্ছে না যে সাক্ষীরা, যে কয়েকজন সাক্ষী আছে তারা কি সাক্ষী দিচ্ছে এটা দেখলেই বোঝা যাবে যে কত টাকা দেওয়া হয়েছে, কে নিয়েছে, অগ্রিম কত নিয়েছে, পরবর্তীতে কত পেয়েছে, তারা কি খেয়েছে, মারার পর কি খেয়েছে, তারপর কোথায় টাকা ভাগ হয়েছে, এটা প্রমাণ হবে। এটা বলবো আমি শিল্পী সমিতির ব্যর্থতা। কেন ইয়ে হলো শিল্পী, সাকিব খান হলো মানে সালমান শাহ হলো শিল্পী, এটা শিল্পী সমিতির ব্যর্থতা বলবো। শিল্পী সমিতি কি? শিল্পীদের স্বার্থ দেখবে। শিল্পী কারা? যারা অতীতে ছিল, যারা এখন আছে, তারা ভবিষ্যতে আসবে।
দর্শক, কিন্তু আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ, যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।